হলো ইউক্রেনে রাশিয়ার হামলা। নতুন বছরের শুরুতে আরেকটা বড় হামলা করল রাশিয়া, লক্ষ্য অবশ্যই ইউক্রেন। এবং এই হামলায় অন্তত 4 জন মারা গেছে বলে খবর পাওয়া গেছে এবং বহু এলাকায় তাপ ও বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে তীব্র শীতের ভেতরে ইউক্রেনের লাখো মানুষ চরম ঝুঁকিতে পড়ে গেছে। ইউক্রেনের শীত সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই এখন সুপ্রিয় দর্শক, সেখানে হলো -13, 13 ডিগ্রি সেলসিয়াস সেখানকার তাপমাত্রা। এবং ইউক্রেন বা তার বিভিন্ন শহরে তাপ সরবরাহ করে যেন মানুষজন শীতে জমে না যায়, বাড়িঘর যেন শীতে গরম থাকে, মানুষজন যেন স্বাভাবিক জীবনযাত্রা চালিয়ে যেতে পারে। তাপ সরবরাহ করার জন্য বিদ্যুৎ সরবরাহ থাকাও অপরিহার্য। কিন্তু এখন রাশিয়া এই যে আক্রমণগুলো করছে, এই আক্রমণের অন্যতম লক্ষ্য হলো ইউক্রেনের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে গুঁড়িয়ে দেওয়া এবং তাপ সরবরাহ যে ব্যবস্থা রয়েছে সেটিকেও গুঁড়িয়ে দেওয়া। সর্বশেষ যে হামলাটি করেছে রাশিয়া ইউক্রেনে, সেখানেও এই হামলায় লাখো মানুষ তাপহীন হয়ে পড়েছে, বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এখন এটি কেন রাশিয়া এই আক্রমণটা করে, এর পেছনে রাশিয়ার একটা বড় ধরনের উদ্দেশ্য রয়েছে। কি সেটি? সেটি হলো যে ইউক্রেনের একনিষ্ঠ সমর্থক হলো ইউরোপের দেশগুলো। যখন 2022 সালে রাশিয়া ইউক্রেনে আক্রমণ করে বিশেষ অভিযান নামে, তারপরেই 57 লাখ মানুষ ইউক্রেন থেকে চলে গেছে ইউরোপে। এরপরে ইউক্রেনের ভেতরে আরো 50 লাখের মতো মানুষ এক শহর থেকে অন্য শহরে, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হয়েছে, বাড়িঘর ছেড়ে গেছে, বাংলায় যাকে বলে বাস্তুচ্যুত হয়েছে। তো তখন 2022 সালে ইউক্রেনের এই শরণার্থীদেরকে সবাই welcome করেছিল, কিন্তু 4 বছর এই যুদ্ধ পার হয়ে যাওয়ার পর এখন আর সেই শরণার্থীরা আগের মতো ইউরোপের সহমর্মিতা পাচ্ছে না। বিশেষ করে মাঝখানে কিছুদিন আগে ইউক্রেন যুদ্ধ করতে সক্ষম এমন তরুণদেরও দেশ ত্যাগ করার একটা অনুমতি দিয়েছিল এবং তখন 1 লাখের মতো মানুষ ইউরোপের বিভিন্ন দেশে চলে গেছে। তখন ইউরোপের অন্যান্য নাগরিকদের ভেতরে এটি নিয়ে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে যে দেশ রক্ষা করার জন্য যাদের যুদ্ধ করার কথা তারা অন্য জায়গায় চলে যাচ্ছে, এটি তারা ভালোভাবে নেয়নি। আবার ধরুন যুদ্ধের ফলশ্রুতিতে অর্থনৈতিক নানান টানাপোড়েন ইউরোপের ভেতরে রয়েছে, জীবনযাত্রার দাম বেড়েছে, তাদের টাকা পয়সা বেশি খরচ করতে হচ্ছে, ওরকম নানান কারণে ইউরোপের সবাই যে এখন শরণার্থীদেরকে বিশেষ করে ইউক্রেন থেকে আরো বেশি পরিমাণে নেয়ার জন্য সহমর্মী হয়ে আছে, বিষয়টা এরকম নয়।
এই পরিস্থিতিতে যদি আরেকবার ইউক্রেন থেকে শরণার্থীদের একটা ঢেউ ওঠে, তাহলে ইউরোপ সেটি আন্তরিকভাবে স্বাগত নাও জানাতে পারে বলে রাশিয়া মনে করে। এই পরিস্থিতিতে যদি রাশিয়া আক্রমণ করে ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে দেয়, তাপ সরবরাহ ভেঙে দেয়, তাহলে শরণার্থীরা যদি সেখানে জীবন টিকিয়ে রাখার মতো পরিবেশ না পায়, মানে নাগরিকরা ইউক্রেনের, তাহলে তারা কি করবেন? তাদেরকে তো অবশ্যই শরণার্থী হয়ে অন্য কোথাও চলে যেতে হবে এবং সেটি ইউরোপের সঙ্গে ইউক্রেনের একটা দূরত্ব তৈরি করতে পারে। এটি হলো এক ধরনের ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হলো যে ইউক্রেনকে কাবু করে ফেললে ইউক্রেন মোটামুটিভাবে অপমানজনক কোনো শর্তেও রাজি হয়ে এই যুদ্ধে হেরে যাবে এবং এটি স্পষ্ট হয়ে উঠবে যে যান্ত্রিক ত্রুটি, দুঃখিত, এবং এটি স্পষ্ট হয়ে উঠবে যে ইউক্রেন এই যুদ্ধে হেরে গেছে। রাশিয়া এই যুদ্ধে অবশ্যই বিজয়ী হয়ে এই যুদ্ধটা শেষ করতে চায়, সুতরাং রাশিয়া এরকম একটা পদক্ষেপ নিতে পারে। এখন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি জানিয়েছেন যে এই যে হামলাটি রাশিয়া চালিয়েছে, 300টি ড্রোন, 18টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং 7টি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং ইউক্রেনের মোট 8টি অঞ্চলকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। ইউক্রেনের যে বিমান বাহিনী আছে তারা জানাচ্ছে যে আচ্ছা, ইউক্রেনের বিমান বাহিনীর কথা বলছিলাম, তারা জানাচ্ছে যে তাদের আকাশ প্রতিরক্ষা ইউনিট 247টি ড্রোন এবং 7টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। একই সঙ্গে টেলিগ্রাম অ্যাপে প্রকাশিত এক বার্তায় বলা হয়েছে যে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় মোট 24টি স্থাপনার ক্ষয়ক্ষতি হয়েছে। জ্বালানি মন্ত্রণালয় জানাচ্ছে যে রাজধানী কিয়েভ ছাড়াও Chernihiv, Odesa, Kharkiv, Dnipropetrovsk, Zaporizhzhia, Donetsk অঞ্চলে জরুরি বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয়েছিল জরুরি ভিত্তিতে, কারণ এই হামলার কারণে। সুতরাং দেখা যাচ্ছে যে রাশিয়া বেশ ইউক্রেনকে কাবু করার জন্য যার পর নাই চেষ্টা করে যাচ্ছে। ইউক্রেনের কর্মকর্তারা বলছেন যে চতুর্থ বছরের যুদ্ধের এই যে শীত এখন চলছে, এটি বিগত বছরের তুলনায় বেশি ঠান্ডা এবং আরো বেশি অন্ধকারাচ্ছন্ন।
এদিকে দনেস্ক, লুহানস্ক নিয়ে গঠিত যে দনবাস অঞ্চল রয়েছে, সেই দনবাস অঞ্চলে ধীরে ধীরে রাশিয়া এগিয়ে চলেছে। এই যুদ্ধ বন্ধ করার জন্য যে কূটনৈতিক উদ্যোগ ছিল, সেই উদ্যোগে হুট করে কোনো আশার আলো এখনো দেখা যাচ্ছে না। বিষয়টি আলাপ আলোচনার পর্যায়ে থেমে আছে। এই হলো রাশিয়ার সবশেষ পরিস্থিতি, যতটুকু আমি জানলাম আপনাদের জানালাম। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।